প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারকাতু। এস আর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো আলোচনা করব তা হলো দুই হাজার পঁচিশ সালে পবিত্র শবে বরাত, রমজান, শবে কদর, আশুরা, ঈদুল ফিতর, ঈদুল আযহা কত তারিখ এবং কবে হবে। ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে দর্শক, চলুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের শবে বরাত, রমজান, শবে কদর, ঈদ ও হজের মতো গুরুত্বপূর্ণ বিধানগুলো কবে, কত তারিখে পালন করতে হবে জেনে রাখার সুবিধার জন্য এখানে সম্ভাব্য তারিখ তুলে ধরা হলো। শবে বরাত। প্রিয় দর্শক, শবে বরাত হবে দুই হাজার পঁচিশ সালের পনেরোই ফেব্রুয়ারি শনিবার। এরপরে রমজান। রমজান আঠাশে ফেব্রুয়ারি শুরু হয়ে উনত্রিশ মার্চ শেষ হতে পারে। শাবান মাসের শেষে রমজানের চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। এরপরে রয়েছে জুমাতুল বিদা। জুমাতুল বিদা আঠাশে মার্চ শুক্রবার। শবে কদর। শবে কদর হবে সাতাশে মার্চ বৃহস্পতিবার। প্রিয় দর্শক, এবার জানব ঈদুল ফিতর। ঈদুল ফিতর তিরিশ অথবা একত্রিশ মার্চ সোমবার, চাঁদ দেখার উপর নির্ভর করে। এরপর ঈদুল আযহা। ঈদুল আযহা সাতই জুন শনিবার, তবে চাঁদ দেখার উপর নির্ভর করে হবে। আশুরা। আশুরা ছয় জুলাই রোববার। ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী হল পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার। এবারে আমরা জানব হজ। হজ চাঁদ দেখার উপর নির্ভর করে পাঁচই জুন থেকে শুরু হতে পারে। রমজান, ঈদ, হজ, শবে বরাত, শবে কদর, শবে মিরাজ, আশুরার দিনগুলো মূলত চাঁদ দেখার উপর নির্ভর করে। ইসলামী ক্যালেন্ডারের প্রত্যেক মাস শুরুর তারিখ চাঁদ দেখা সাপেক্ষে নির্ধারিত হয়। এখানে ক্যালেন্ডারে উল্লেখিত সরকারি ছুটির সম্ভাব্য তারিখের ভিত্তিতে রমজান, ঈদ ও অন্যান্য বিশেষ ইবাদতের দিনগুলো তুলে ধরা হয়েছে। আরবি মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।